নম করো, নম করো। ধূপ দেখিয়ে দাও, ধূপ দেখিয়ে দাও। এই দেখো শাক বাজালাম, শাক বাজালাম, শাক বাজাই। নম করো, নম করো।
নমো নমো
নম। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
আজকে নম টম বাবা রে,
করো নমটা করো, নম ঠাকুর ভালো রাখো, সবাইকে ভালো রাখো।
নম করো ঠাকুর, নম। এই যে করছে করছে করছে, করো করো ঠাকুর নম
ওই দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে।
এই তো
করো করো, নম করো ঠাকুর, নম নম করো, নম করো।
নম নম করো, নম করো, করো।
এই তো নমো করছে আবার কি।
বলেছে, বলেছে সব ঠাকুরকে করো। এই না ধূপ দেখিয়ে দাও, দেখিয়ে দাও। এই না ধূপ ধরো, ধূপ ধরো।
এই বাবা রে,
ছোড়াছুড়ি করিস কেন তুই? কি করিস না, দেখ তেরি ছোড়াছুড়ি ছোড়াছুড়ি করে,
যত যাই হোক,
ছেঁকা লেগে যাবে তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel Simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো বাড়িতে পুজো দেওয়া হয়েছে তোমরা দেখলেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মা বাবা পুজোর জোগাড়যন্ত্রী করে পুজোটা দিয়েছে, আর আমি আমার ছানাটাকে মানে আমার গুন্ডাটাকে ওকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে ওকে রেডি করেছি। তো তারপরে পুজো হওয়ার সময় তখন সবাই আমরা একটা জায়গায় হই। আজকে রবিবার ছিল, ও বাড়িতে ছিল, মানে পরীর বাবাও বাড়িতে ছিল। তো সবাই একটু পুজো টুজো দেখলাম, পুজো দিলাম এবং আমার ছানাটাকে দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করা হচ্ছিলো, নম করতে বলা হচ্ছিলো, কিন্তু ঠাকুর ঘরে এসে তাণ্ডব শুরু করে দিয়েছে, তোমরা দেখলেই। কিছুতেই কোনো কথা শুনছে না, চিল চিৎকার চেঁচামেচি বাঁধিয়ে দিয়েছে। তাড়াতাড়ি ওকে আর কি ওখান থেকে সরানো হয়, কারণ ঠাকুরকে সবেমাত্র ভোগ দেওয়া হয়েছে, তো এদিক ওদিক হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছিল আর কি। যাই হোক, পুজো হয়ে যাওয়ার পরে আমরা আজকে এটাই ব্রেকফাস্ট হিসেবেই গ্রহণ করব, কারণ আজকে লুচি আর পনিরের তরকারি হয়েছে, আর ফল রয়েছে, পাঁচ রকম ভাজা রয়েছে। এমনিতে আমাদের বাড়িতে লোকনাথ বাবা পুজোতে কিন্তু খিচুড়ি পোলাও এসব হয়, কিন্তু যেহেতু একাদশীর দিন পড়েছে যার জন্য লুচি আর পনিরের তরকারি হলো। তো আজ হচ্ছে রবিবার, তো আজকে এই খাওয়া দাওয়া সেরে দুপুরের লাঞ্চ করে বাড়ি থেকে একটু বেরোবো, মানে একটু কেনাকাটা করতে। সামনেই জামাইষষ্ঠী আসছে তোমরা জানোই, তো ভাবলাম যে তাহলে আমরা কেনাকাটাটা সেরে নিই। তারপর টুকটাক ঘরের কিছু কাজ করে নিয়ে দুপুরে স্নান সেরে একেবারে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে রেডি হয়ে এবারে বেরোবো। তার আগে আমি আমার ছানাটাকে ঘুম পাড়িয়েছি, মানে পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বেরোচ্ছি, তার কারণ ওকে নিয়ে যাব না। আর এখানে এখন বাবা আসবে, ওর পাশে শোবে দুপুরটা আর কি। তো ও উঠলে ও দাদাকে পেলেও খুশি হয়ে যাবে, অসুবিধা নেই। আর আমরাই দুজনে যাব আজকে, ওকে নেব না, কারণ জানোই যে খুবই ছোট, ওকে নিয়ে গেলে আমরা আজ কেনাকাটা করতে যাব আজকে, তো ওকে নিয়ে গেলে হয় কি শান্তিভাবে কেনাকাটাটা করা যায় না। ও হয় ছোটাছুটি করে, নাহলে হয়তো কোথাও কোনো জিনিস ধরে টানাটানি করে বা রাগারাগি করে, কোলে থাকতে চায় না। যার জন্য ভাবলাম যে ঠিক আছে এবারেরটা ওকে নিয়ে যাচ্ছি না। যখন কোথাও ঘুরতে যাই তখন তো সবসময় ওকেই আর কি ওর দিকেই তাকিয়ে থাকতে হয়, ওকেই অ্যাটেনশন দিতে হয়। কিন্তু কোনো কাজে গেলে বা কোনো কোথাও কিছু শপিং করতে গেলে ওর খুব আর কি বিরক্ত হয়, ও কিছুতেই এক জায়গায় থাকতে চায় না, তখন ও রাগারাগি কান্নাকাটি করে। আর যখন পুজোর সময় যখন জামা কাপড় কিনতে যাই তখন সবাই শুদ্ধ যায় যাতে কিনা ওকে নিয়ে একজন আর কি থাকতে পারে। এই কারণে আমরা দুজনেই যেহেতু বেরোচ্ছি আর এটা জামাই ষষ্ঠীর কেনাকাটা, যার জন্য অল্পই কেনাকাটা হবে, এখানে তো খুব বেশি কিছু না, তার জন্য ভাবলাম যে আমরা দুজনেই যাই, হয়ে যাবে। আর তারপরে ওর সন্ধেবেলা আবার খাবারের একটা টাইম ব্যাপার আছে, তারপরে জল খাওয়ার একটা ব্যাপার আছে। আর আমরা যাচ্ছি বাইকে, যার জন্য ভাবলাম থাক আজকে দিনটাও থাক, গাড়ি করে যখন যাই তখন তোর খাবার টাবার সব কিছু নিয়ে বেরোই, কিন্তু বাইকে করে গেলে এখন একটু সমস্যা, একটু বড় না হলে যখন ও বাইরের খাবার শিখতে পারবে বা পারবে খেতে, তখন বাইকে করে নিয়ে গেলে ও একটু মজা পাবে, আনন্দ হবে। শুধু একটু জলের বোতল সঙ্গে করে নিলেই হয়ে যাবে। কিন্তু এখন তো তা নয়, এখন খুবই ছোট মানুষ, ওকে বসে একটু খাওয়াতে হয়, একটু ফোন দেখাতে হয়, তার জন্য ওকে আর নিয়ে গেলাম না। আর যেতে যেতে দেখলাম যে আমাদের দমদম এয়ারপোর্টে একটা প্লেন দাঁড়িয়ে আছে, তো ভাবলাম তোমাদের সাথে এই প্লেনটা একটু শেয়ার করি।
আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, তাই বাইরে লাঞ্চ বা ডিনার করার কোনো রকম ইচ্ছে নেই। আর তাই ভাবলাম যে আজকে তাহলে বিশ্ব বাংলায় যাব, বিশ্ব বাংলার গেটটাতে একটু ঘুরে আসবো, ওটাই আমার ঘোরা হয়নি। কিন্তু আমি নেটে সার্চ করে দেখলাম, মানে বাইকে বসেই নেটে সার্চ করে দেখলাম যে বিশ্ব বাংলাতে অনলি লাঞ্চ আর ডিনার, কোনো রকম স্ন্যাক্স কিন্তু ওখানে আর কি থাকে না। তো কি করব, তখন আবার আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে ঠিক আছে তাহলে নিউ টাউন কফি হাউসে যাওয়া যাক। অলরেডি আমরা একবার গেছি, ঘুরে এসেছি, তো বললো ঠিক আছে যখন একটু তাড়াতাড়ি বেরিয়েছি তাহলে ওখানেই একটু ঘুরে আসি। তো এখন তাই নিউ টাউন কফি হাউসেই চলে এলাম। তো চলো ওখানে বেশ, ওখানেও মানে বেশ ভালো লাগে, ওখানেও অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। এখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা কেনাকাটা করতে যাব। তো চলো আমাদের সঙ্গে তোমরাও একটু ঘুরে আসো নিউ টাউন কফি হাউসে।
এবারে আমরা শপিংটা করব, কারণ আমাদের নিউ টাউন থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমরা শপিংটা করবো হচ্ছে বারাসাতে শ্রীগুরু বস্ত্রালয়। তো অলমোস্ট দোকানটা প্রায় বন্ধ হওয়ার মুখে ওই মুহূর্তে আমরা দোকানে প্রবেশ করি, মানে ঢুকে পড়ি। তারপরে বেশ কিছু শাড়ি দেখি, তার মধ্যে এই ইয়েলো কালারের দুটো শাড়ি আমি পছন্দ করি। এই বছর দুটো শাড়ি কিনবো, একটা হচ্ছে নিজের মায়ের জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য, আর বাবার জন্য একটা শার্ট নেব। তো এখান থেকে নেওয়ার কারণই হচ্ছে নিউ টাউনের আশেপাশে শপিং মল পাওয়া খুব মুশকিল, খুঁজে পেতে নিতে নিতে লেট হয়ে যেত অনেকটা। তো ভাবলাম তাহলে বাড়ির দিকেই যাই, বাড়ির মুখে বারাসাত থেকে শ্রীগুরু বস্ত্রালয় থেকে নিয়ে নেবো। এখানের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুব ভালো, যার জন্য এখানে আসা। এবং আমরা সেই নিউ টাউন থেকে চলে এলাম বারাসাতে। তো এখানে কেনাকাটা করে চলে যাবো সোজা এবার বাড়ি, কারণ আমাদের ছানাটা তো ওয়েট করছে আমাদের জন্য। তো চলো কেনাকাটা করে বাড়ি যাই।
দেখি আমা, দেখাও দেখাও, তুমি খুলে খুলে দেখাও। শোনো, তুমি দেখো, আমি একবার দৌড়ে ঘুরে আসি। দাঁড়া খুলি। আরে
সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো।
এই একটাই প্যান্ট,
দুটোই নিয়েছে, আমি বলছি আর দুটো বলছি
কই আরেকটা কই?
কেন? এই জামাটা,
দুখানা এত শুধু শুধু পায়েরটা দরকার তো তাই।
এইটা,
ভালো হয়েছে, ভালো হয়েছে। শ্রীগুরুর এটা শ্রীগুরুর ভালো
এটা শ্রীগুরু, এইটা এইটা আর হচ্ছে জামাটা, বাবার জামাটা শ্রীগুরু।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে খুব। আছে
ওই দেখো,
ভাল লাগলো আর নিয়ে নি
এই তো সেদিন একটা পয়লা বৈশাখে ওরকম করে ঘাঁটে
সব না।
আরে দাও তো, দাও না, দাও।
না। আচ্ছা আচ্ছা দিচ্ছি দাদা, ভাঁজ করে দিই, ভাঁজ করে দেবো, ভাঁজ করে দেবো, দেবো দেবো, ভাঁজ করে দিই।
এ বলছে মাথাটা না যাচ্ছে, সব নেবো।
ইস, সব ঘেঁটে দিচ্ছি। ভাঁজ করে দিই, ভাঁজ করে দিই, ভাঁজ করে দিই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পরে পাঠ করবো।
বলছে কেন বলছো এরকম করছে, কেন করছো? আমি ভাঁজ করে দিই শাড়িটা, কিরম করে দিলি?
এই জামাটা, জামাটা
বল বল কি বলবে
দাঁড়া, দেবো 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 দেবো,
বল, দাও দাও। ওই জামা, ওই ওই জামাটার প্রতি এ নেই, ওই জামাটার প্রতি এ নেই।
দিচ্ছি, ভাঁজ করে দিই। অনেকটা শাড়ি তো অনেকটা নেই, অনেকটা দেখেছো দেখেছো?
ও ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, এখন এখন পড়বে, ছেড়ে দাও।
আরে ঘেঁটে কেন করছো এরকম করছে, কেন বলছো?
পুরোনো ব্যাগ,
আচ্ছা ওইটা বুঝতে পারছি বলে ওরা হাসছে।
ব্যাগগুলো ব্যাগটা দাও, তুমি একটু ব্যাগ দেখো, ও জানবে।
ও চুমু দেয়।
সামনে ওর সামনে।
টিকটিকাকে কিরম চুমু দিচ্ছিলে সকালে? টিকটিকাকে কিরম চুমু দিচ্ছিলে? টিকটিকাকে, ও মা, ওই ছোট্ট একটা বাচ্চা টিকটিকা, ওই দেখ ছোট্ট বাচ্চা টিকটিকা, তোর মতনই ছোট্ট আসছে, দেখ আনন্দ হয়েছে এবার।
ও বাবা,
ওই তো ছোট্ট একটা তোর মতন, এদিকে নেই টিকটিকা।
ওইদিকে ওইদিকে ওইদিকে
আরে ওই তো ছোট্ট তোর মতনই ছোট্ট, দেখ চুমুকা চুমুকা টিকটিকা,
ধর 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 ধর।
দে এবার দেখি ভালো করে দে, দেখি দে, দাও দাও।
ওই দেখ ওই দেখ টিকটিকাকে চুমুকাচ্ছে, টিকটিকাকে চুমুকাও। ওই দেখ শাড়িটা দিয়ে দিচ্ছে টিকটিকাকে। ও মা দেখো কেমন শাড়িটা দিয়ে দিচ্ছে।
ও শাড়ি পরতে পারে না।
তোমার জামাটা দিয়ে দাও টিকটিকা, মা দিয়ে দিচ্ছে, কি বলছি এই নাও এই নাও বলছে, আবার সব শিখে গেছে যেন।
টিকটিকা টিকটিকা পরবে নাকি?
টিকটিকাকে দিয়ে দিচ্ছে শাড়িটা, দিয়ে দাও শাড়িটা দিয়ে দাও।